নর্থ সাউথ গ্রুপের একটি চমৎকার ল্যান্ড প্রকল্প পূর্বাচল নর্থ সাউথ গ্রিন সিটি থেকে সবাইকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন পূর্বাচল নর্থ সাউথ গ্রিন সিটির রেডি প্লটগুলো। আপনারা চাইলে এখনই হস্তান্তর নিয়ে বাড়ি করতে পারবেন। এই প্রজেক্টটি চমৎকার একটি লোকেশনে অবস্থিত। ঢাকা 300 ফিট কাঞ্চন ব্রিজ থেকে 6 কিলোমিটার দূরত্বে ভুলতা গাউসিয়া ফ্লাইওভার সংলগ্ন একটি প্রবেশপথ এবং আমেরিকান অ্যাম্বাসি থেকে 15 মিনিট দূরত্বে আরেকটি প্রবেশপথ অবস্থিত। এই প্রজেক্টে প্রায় 400 রেডি প্লট আছে। আপনি চাইলে এখনই হস্তান্তর নিয়ে বাড়ি করতে পারবেন। আপনার স্বপ্নের আবাসন করে দেওয়ার জন্য নর্থ সাউথ বদ্ধপরিকর। আপনার কষ্টের টাকা যাতে বিফলে না যায়, সেই অঙ্গীকার নিয়ে নর্থ সাউথ গ্রিন সিটি আপনাদের পাশে দাঁড়িয়েছে। প্রকল্প ভিজিট করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন। ধন্যবাদ সবাইকে নর্থ সাউথের পাশে থাকার জন্য।